নমস্কার, ইচ্ছে ডানায় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজছে ওই 7:30 মতো। তো এই যে সকাল সকাল স্নান ধান করে ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ আজকের দিনটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের কাছে ভীষণ স্পেশাল। তার কারণ হলো আজকের দিনেই কিন্তু আমরা বাবা মা হয়েছিলাম, মানে আমাদের বাবাইয়ের birthday. তো সেই জন্যই আর কি সকাল সকাল পুজোটা দেওয়া। তো হাজব্যান্ডকে আগেই কিন্তু খাবার দাবার করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। আর এদিকে আমি পুজোটা দিয়ে তারপরে আর কি বাবাইয়ের জন্য টুকটাক রান্না করব। তো তার আগে দেখিয়ে দিই বাবাইকে এবছর আমরা কি কি দিয়েছি। তো প্রথমেই এরকম একটা ব্যাগ দিয়েছি। তো ওর যেহেতু ব্যাগ, টিফিন বক্স, জলের বোতল এগুলো খুব প্রয়োজন হয়, তার জন্য আর কি সবসময় এগুলো দেওয়ারই চেষ্টা করি, সঙ্গে অন্যান্য কিছু তো থাকেই। তো এই যে ব্যাগটা নিয়েছি আর তার সঙ্গে এরকম একটা টিফিন বক্স নিয়েছি। তো আগেও ওর দুটো টিফিন বক্স আছে, তো সেটা একটার ভিতরে কন্টেনার আছে, তো ওটাতে একটু খাবার খেতে প্রবলেম হয়। আর এটা একটু পার্টিশন দেওয়া, তো এটা দেখলাম বেশ একটু খোলামেলা। আর একটা আছে ওটা একটু ভারী হয়ে যায়, তো ওটা দিয়েছি। আর এই যে একটা জলের বোতল, এটা নিয়েছি। আর বাবাইদের স্কুলে যার যেদিন birthday থাকে সে সেদিন ইউনিফর্ম ছাড়াই যেতে পারে, মানে নতুন ড্রেস পরে যায়। কেউ কেউ বন্ধুদের জন্য আবার রিটার্ন গিফটও নিয়ে যায়। তো আমরাও সেই রকম একটু আয়োজন করেছি। তো বাবাইকে এই ড্রেসটা কিনে দেওয়া হয়েছে। তো সামনেই যেহেতু পুজো, তো নতুন ড্রেস তো দিতেই হবে, সেই জন্যই আরও আর কি ওর জন্য কেনাকাটা করা। তো একটা শার্ট, প্যান্ট আর জুতোটা কেনা হয়েছে। আর বন্ধুদের জন্য যে রিটার্ন গিফটগুলো নিয়ে যাবে, তো সেখানে ওর সমস্ত ক্লাসমেটদের জন্য ওখানে একটু চকলেট আছে, কেক আছে, আর এখানে পেন্সিল, ইরেজার, শার্পনার ওগুলোই রয়েছে। তো ওর যেবার স্কুলটা মানে birthday র দিন স্কুলটা খোলা থাকে সেই দিনই আর কি গিফটগুলো নিয়ে যায়। তো যেমন গত বছর ও ছুটি পড়ে গেছিলো, সানডে পড়েছিল, তো সেই গত বছর আর কিন্তু বন্ধুদের জন্য এই রিটার্ন গিফট নেওয়া হয়নি। তো এই যে সমস্ত কিছু গুছিয়ে রেখে এবার রান্নাঘরে চলে গেলাম। তো সকালে ওই যে হাজব্যান্ডকে খাবারটা করে দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম, তখন আর কি রান্নাঘরটা গোছানো হয়নি। তো এখন রান্নাঘরটা গুছিয়ে বাবাইয়ের জন্য টুকটাক রান্না করে নেব। তো হাজব্যান্ডের ছুটি নেই, যেহেতু আগের মাসেই শরীর খারাপ নিয়ে এটা ওটা করে অনেক কটা ছুটি বেরিয়ে গেছে। আর সেপ্টেম্বরেও এমনিতে ওরা ছুটিটা পায় না, আর অন্যান্যবার কি হয়, দু একজন গেস্টদের মানে রিলেটিভদের বলা হয়, তো এইবার না কাউকেই বলা হয়নি, মানে বলিনি আর কি ইচ্ছে করেই। তো সেই জন্যই আর কি হাজব্যান্ড ছুটিও নেয়নি। আর বাবাইয়ের জন্য যে রান্না বান্না করব ওগুলো কিন্তু আমি হাজব্যান্ডকে দিয়ে আগে থেকেই একটু একটু করে আনিয়ে রেখেছিলাম। তো আগে পরে কি হয়, বাবাইয়ের birthday তে কখনোই কিন্তু ওকে সাজিয়ে গুছিয়ে খাবার দেওয়া হয় না, ওই সবার জন্য যা রান্না হয় সেখানেই সবার সঙ্গে বসে খেয়ে নেয়। তো ও যেহেতু একটু বড় হচ্ছে, সব কিছু ভালো মন্দ খাবার খাওয়া শিখছে, তো ওর জন্যই আর কি আজকে একটু স্পেশাল রান্নাবান্না করব। তো সবার আগেই এই যে যেটা কমন সেটা আগে বসিয়ে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে করে সমস্ত রান্না করব। আর আজকে না মনের মধ্যে ভীষণ তাড়া, কারণ ওই যে বাবা স্কুলে যাবে, তো ওকে যাই করি তাই করি 9:30টার মধ্যে তো খাওয়াতে বসাতেই হয়। তো সে তার মধ্যেই আর কি সমস্ত আইটেমগুলো রান্না করে কমপ্লিট করার চেষ্টা করছি। তো এই যে প্রথমেই একটু পায়েস করে নেব, তো তার জন্য দুধটা বসিয়ে দিলাম। তো রাতেই দুধটা হাজব্যান্ড এনে রেখেছিল, তো সেই জন্য এটাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো নর্মাল ফ্রিজে রাখলে যদি দুধটা নষ্ট হয়ে যায় তাহলে এত সকাল সকাল দুধটা জোগাড় করা মুশকিল হয়ে যেত, তো সেই জন্যই আর কি ডিপ ফ্রিজে রাখা। যদিও বাবাই এত কিছু খাবে না, তবুও আমার ভীষণ ইচ্ছে করছিল, তার জন্য আর কি এত কিছু রান্না করা। যে ইচ্ছে হলো যে সুন্দর করে খাবার ওর সামনে পরিবেশন করব। তো পায়েসটা তো এদিকে বসিয়ে দিলাম, আর ফ্রিজে কিছু মাটন আর একটা ইলিশ মাছ ছিল, তো সেটাই এখানে বের করে রেখেছি। তো এগুলো রাতেই আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো বরফটাও কিছুটা ছেড়ে এসছে, আর কিছুটা জল দিয়ে রাখবো, এতে করে এটা কিন্তু নর্মাল হয়ে যাবে। তো বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমোচ্ছে। তো রান্নাটা একটু গুছিয়ে নিয়েই আর কি ওকে ঘুম থেকে তুলে দেব। তো এই যে পায়েসটা হয়ে গেল, আর মাটনটা হতে যেহেতু সময় লাগবে তার জন্য আর কি মাটনটা এখানে আগে বসিয়ে দিচ্ছি। তো তিনটে বার্নার হওয়াতে না এবার ভীষণ সুবিধা হয়েছে, এই তিনটে বার্নারেই কিন্তু আমি সব রান্না সময় মতো করে নিতে পারছি। তো এদিকে মাটনটা বসিয়ে দিয়ে আর বাকি ওভেনগুলোতে বাকি মাছগুলো আস্তে আস্তে করে করে নেব। তো আমি বলতেই ভুলে গেছি যে আজকে কিন্তু আমি দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি, কারণ বাবাইয়ের birthday টা এবার দুই দিন করে সেলিব্রেট করা হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে একই ব্লগ দুদিন দেখতে আপনাদের বিরক্ত লাগতে পারে, তো সেই জন্যই আর কি দুদিনের ব্লগ একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। তো ওইদিকে মাটনটা রান্না হচ্ছে, আর এদিকে আমি এই যে সোফাটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। তো মাঝে মধ্যে স্পেশাল দিনগুলোতে সোফাটাকে আমি এইভাবেই ডেকোরেট করি, তাছাড়া কিন্তু সারা বছর এত সুন্দর পরিপাটিভাবে রাখা হয় না, মেনটেন করারও একটা ব্যাপার থাকে, তো সেই জন্যই এটাকে সবসময় ফুল কাভারেজ কাভার পরিয়ে রাখা হয়। আর রান্নাটা হলেই বাবাইকে আর কি স্নান করিয়ে খাবারটা দিয়ে দেব। তো বাবাইয়ের জন্য একটা মাছ ভাজা রাখছি, আর বাকিগুলো ঝোল করে নেব। তো এতই তাড়াহুড়ো রয়েছি, মশলাগুলোও কিন্তু কড়াইয়ের মধ্যে ঠিকঠাকভাবে দিতে পারছি না। তো এই যে এই মাছের ঝোলটা হবে, আর এদিকে 5 রকমের যে ভাজা ওটা বাকি রয়েছে, তো ওটা এখানে বসিয়ে দিলাম।
যদিও ওই ভাজাগুলো একটাও খাবে না, তবু একটু নিয়ম রক্ষার জন্য আর কি করা। তো বাবা এখানে রেডি হয়ে গেছে, আর এই যে ওর খাবারটাও আমি পরিবেশন করে দিয়েছি। তো আমার ভীষণ ইচ্ছে করছিল বাবাকে এইভাবে সুন্দর করে খাবার পরিবেশন করার। তো এই যে মেনুগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। তো এই সমস্ত কিছুই কিন্তু বাবাই ভীষণ পছন্দ করে, আর মিষ্টিগুলোও কিন্তু ও পছন্দ করেই কিনেছে। তো এখন বাবাইকে খাইয়ে দেবো, না হলে দেরি হলে আবার গাড়িটা বেরিয়ে যেতে পারে। তো এই যে 2 ঘন্টার মধ্যেই কিন্তু আমি বাবাইয়ের জন্য এত কিছু রান্না করে সুন্দর করে পরিবেশন করে দিয়েছি। তো এই জন্যই মায়েরা কিন্তু চাইলে সব কিছুই করতে পারে, সঙ্গে বাবাদেরও সাপোর্টের প্রয়োজন হয়, কিন্তু মায়ের ইচ্ছা থাকাটা ভীষণ জরুরি। তো আমি ইচ্ছে করেছিলাম বলেই কিন্তু বাবাইয়ের জন্য এত কিছু আয়োজন করতে পেরেছি। সেটা যেভাবেই হোক, হাজব্যান্ডকে দিয়ে আগে থেকে আনিয়ে রেখেই হোক বা সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েই হোক। তো এই যে বাবাই না ভীষণ খুশি, তো ওর এই আনন্দটা দেখে আমি আরও ভীষণ খুশি হয়ে গেছি। এই যে আমি বাবাইয়ের জন্য এত খাটাখাটনি করে রান্নাবান্না করলাম, আর বাবাই যে এটা সুন্দরভাবে খাচ্ছে বা দেখে এতটা খুশি হয়েছে, এইটাই কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। তো এখানে ওই যে ড্রাইভার আঙ্কেলের জন্য কিছু মিষ্টি রয়েছে, আর ওখানে ওই তো বন্ধুদের জন্য রিটার্ন গিফট। আর এটা ছিল সন্ধ্যাবেলা, তো এখানে কেক কাটিং হচ্ছে। তো যেহেতু রবিবারের দিন আর একবার সেলিব্রেশন করা হবে, সেই জন্য খুব ভালোভাবে ডেকোরেশন করা হয়নি। তো এখানে এই যে আমরা চারজনে মিলেই কিন্তু এটা সেলিব্রেট করছি। আর রবিবারে এই জন্যই সেলিব্রেট করা, যেহেতু ওর সমস্ত বন্ধুদের স্কুল থাকবে, কেউ ঠিকঠাকভাবে আসতে পারবে না, তো সেই জন্যই আর কি রবিবার দিনটা ঠিক করা হয়েছিল। তো রবিবারের মেনুতে ছিল বিরিয়ানি। তো যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য লঙ্কাটাও খুব কম দিয়েছিলাম। তো এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। আর আজকে কিন্তু রেগুলার কাট চিকেন আনেনি, আজকে কিন্তু বিরিয়ানি কাট চিকেনই এনেছে। তো এটাকে ম্যারিনেট করে তারপরে টুকটুক করে সমস্ত কিছু করে নেব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু অনেকটা পেঁয়াজ বেরেস্তা লাগবে, তো ওগুলো আগে থেকে সব রেডি করে রেখেছিলাম। যেমন পেঁয়াজ বেরেস্তা ভেজেছি, আলু কেটে রেখেছি, মশলাগুলোও তৈরি করে রেখেছি। তো সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি আর কি রান্নাটা হয়ে গেল। তো এই যে কড়াইটাও কিন্তু হাজব্যান্ড উপর থেকে নামিয়ে দিয়েছে। তো এই জাম্বু ওভেনটা রয়েছে বলেই কিন্তু এত বড় কড়াইতে রান্না করা সম্ভব হচ্ছে। আর এই 3 বার্নার ওভেনটাতে যেহেতু একটা জাম্বু বার্নার রয়েছে, তো তার জন্য কিন্তু একটা প্যান সাপোর্টারও দিয়েছে। তো সেইটা লাগিয়ে নিলাম, যাতে করে বড় বড় পাত্রে রান্না করলেও খাবারটা উল্টে না যায়। তো এই যে এখানে চিকেনটাকে এবার ভালো করে কষিয়ে নেব। আর আমি কিন্তু বিরিয়ানির চিকেনে কখনোই হলুদ দিই না, ওই লঙ্কা গুঁড়োতে যতটুকু কালার হবে ততটুকুই আর কি। তো এখানে এই যে চিকেনটা কষা হয়ে গেছে, ওদিকে বেরেস্তা তো আগেই রেডি। তো এখানে এই যে রাইসটা বসিয়ে দেব। তো সমস্ত কিছু মোটামুটি হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে ওই 12:30 মতো। তো এখন বিরিয়ানিটা আর কি লেয়ারিং করব।
তো এই যে তিনটে হাঁড়ি নিয়ে নিয়েছি, যেহেতু একটা হাঁড়িতে এতটা করা সম্ভবও নয়, আর যেহেতু তিনটে বার্নার রয়েছে তো প্রত্যেকটা হাঁড়িতেই আর কি একটু একটু করে লেয়ারে বসাবো। তো এখানে এই যে একটু ঘি, তারপরে আলু, এখানে ওই যে কেওড়া জল মেশানো দুধ, আর এখানে এই যে দুটো পাত্রে রাইস রয়েছে। তো এটাকে এখন গুছিয়ে নেব। আর এইদিকে কিন্তু হাজব্যান্ড আর বাবাই মিলে এটা কিন্তু ডেকোরেশন করে ফেলেছে। আর এদিকে ওর কিছু বন্ধু চলে এসছে, তো এখনও কিন্তু সবাই এসে পৌঁছায়নি। আর এদিকে বিরিয়ানিটাও রেডি, তো আমি প্রত্যেকটা ঢাকনা খুলে দিয়েছি। তো আজকে হয়েছিল 2 কিলো চালের বিরিয়ানি আর 3 কিলো চিকেন। তো আগে কখনোই আমি এতটা পরিমাণে বিরিয়ানি করিনি, তো আজকেই প্রথম করলাম। তো চিকেনটা সবার ঠিকঠাক হয়েছিল, রাইসটা একটু বেশি হয়েছিল। আর এখানে এই যে একটা কেক আনা হয়েছে, তো ওটাই এখন এখানে গুছিয়ে দিলাম। আর বাবাইও রেডি হয়ে নিয়েছে। তো আগের দিন যে মিও আমরের কেকটা আনা হয়েছিল ওটা বাবাই খুব একটা পছন্দ করে না, তো তার জন্য আজকে একটা নর্মাল কেক আনা হয়েছে। তো এই আগের দিনের কেকটা আর আজকের কেকটা দুটোই কিন্তু ওর বন্ধুদের দেওয়া হবে।
Birthday to you. গেল। ওরে বাবা রে, এটা প্রচুর ভয় করে।
তো এখন ঘড়িতে ওই 2:30 মতো বাজছে। তো কেকটা দেওয়ার পরে ওদের সবাইকে খেতে বসিয়ে দেব। তো এই যে কতগুলো বাচ্চারা এসেছে, আর বাচ্চারাই কিন্তু সব থেকে সব কিছু ভালোভাবে এনজয় করে। ওরা কিন্তু অত ভুল ত্রুটি খারাপ ভালো এগুলো কিন্তু কিছুই বোঝে না, ওদের মন কিন্তু একদম সহজ সরল হয়। তো এই যে বাচ্চারা যতটা মন খুলে আনন্দ করছে, যতটা খুশি হয়েছে, এদেরকে দেখে কিন্তু আমরাও ভীষণ খুশি, ভীষণ ভালো লাগে। তো তারপরে এই যে সবাই এখানে খেতে বসেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তবে এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আর একটি নেক্সট ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।